যে তুমি গতবার আর এইবার দুইবার প্রিপারেশন নিলে, দুইবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিলা, এবার যারা চান্স পেলো না, তুমি গতবার পাও নাই, কি চেঞ্জটা হলো বলো তো, মানে কোথায়?
হুম। জি ম্যাম। জি। আপনারা বলতেন কিন্তু যে হচ্ছে পরীক্ষার হলে ভয় পাওয়া যাবে না, কিন্তু ভাইয়া ওইখানে যে পরিবেশটা ছিল না
হ্যাঁ,
বা ম্যাথমেটিক্যাল যে জিনিসগুলো ছিল এগুলোর ক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজি কি ছিল?
ভাইয়া, হচ্ছে এইবারে পরীক্ষা ভালো হওয়ার আরেকটা অন্যতম কারণ ছিল আমি মনে করি যে হচ্ছে।
শেখ শাহজালাল তুষার ছোট ভাই, আনমিউট।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, শুনতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি, বলো তো।
আহ ভাইয়া হচ্ছে আমি হচ্ছে তেইশ ব্যাচ, আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। আমার কলেজ ছিল হচ্ছে নটরডেম কলেজ। আহ হচ্ছে এইবার হচ্ছে আমি বিরা- আহ, পঁচাশি পেয়েছি। আমার পজিশন ছিল হচ্ছে একশো বি একশো বিরাশিতম, কিন্তু যে আমার তিন মার্ক কাটার কারণে আমার হচ্ছে ছয়শো ছত্রিশতম আসছে। আমি সলার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এবার চান্স পেয়েছি।
আরে মাশাআল্লাহ,
আর
অভিনন্দন, অভিনন্দন শেখ শাহজালাল,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর
অভিনন্দন।
এ তোমার বাসা কোথায় ভাই? বাসা কোথায় তোমার?
thank you ভাই। ভাই আমার বাসা হচ্ছে মিরপুর তেরো নম্বরে।
আরে তো আমাদের ধারে কাছের মানুষ তুমি, মিরপুর তেরো। তোমার কলেজ কোনটা ছিল বললা?
Notre Dame college, Dhaka.
ও, নটরডেম কলেজ ঢাকা। তুমি এক- তুমি তাহলে মিরপুর তেরোতেই থাকো?
হ্যাঁ আমার, জি আমি মিরপুর তেরোতেই থাকি, এখানে আমাদের আমার বাবার বাসা, আমরা এখানে স্থানীয়, আমরা এখানে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুম। আর হচ্ছে আমার হচ্ছে এই শুধু আমার হচ্ছে ফার্স্ট টাইমে মেডিকেলে মিস যাওয়ার কারণ ছিল হচ্ছে একটু মা- মানে নার্ভটাকে ঠিক করতে না পারা, মানে হচ্ছে আমি ভয় পেয়ে গেছিলাম। কোশ্চেন ইজি ছিল, বাট হচ্ছে আমি ভয় পেয়ে গেছিলাম সেজন্য। তারপরে হচ্ছে আহ, একটু মন খারাপ ছিল। আম্মু আম্মু বলছিল যে আচ্ছা ঠিক আছে তাহলে তোমাকে প্রাইভেট, আমি হচ্ছে ছয় হাজার তিনশো ষোলোতম হয়েছিলাম ফার্স্ট টাইমে। তখন হচ্ছে তারপরে আপু আম্মু বলেছিল যে হচ্ছে তোমাকে তাহলে হচ্ছে আমরা হচ্ছে প্রাইভেট মেডিকেলে পড়ে। তারপর আমি বলেছিলাম যে হচ্ছে থাক, আচ্ছা আমি আরেকবার ট্রাই করি যেহেতু চান্স আছে। তারপরে তারপরে বুয়েটে প্রিলিতে হয়েছিল, তারপরে হচ্ছে মেইন পরীক্ষাতে যাওয়ার হয়নি। আহ তারপর রাজশাহী ইউনিভার্সিটিতে আমি দুইশো উনত্রিশতম হয়েছিলাম।
হয়নি।
ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে আমি তিন হাজার একশো ছত্রিশতম হয়েছিলাম।
হবে।
এইভাবে হচ্ছে আমার অ্যাডমিশন ঠিক শেষ হয়ে যায়। তারপর হচ্ছে তো তোফায়েল ভাইয়ের ক্লাস করতাম, শুভ্র ভাইয়া তো আপনি তো বলতেনই সবসময় ক্লাসের মধ্যে কোনো সমস্যা নাই, আমি তো আছি। হ্যাঁ, ভাইয়া ভাইয়া সবসময় বলতেন, আহ, ভালো লাগতো সবসময়।
সময়
হ্যালো।
আমার আল্লাহ আমি
সবার
শুভ্র,
ভাই
শুভ্র তোমার মাথার পেছনে একটা হাইড্রা তোমাকে কামড়াবে।
হাইড্রা না ড্যাফিনিয়া, ড্যাফনিয়া।
ডেফনিয়া নিয়ে বসবাস করতেছো বিয়ে শাদী করার পরে, ওইগুলো কি ভাইয়া? কি তোমার জীবনই তো কেমন যেন। এটা তো
আল্লাহ।
তোমার পিছনে।
আচ্ছা, খুবই ভালো।
যে
শেখ শেখ শাহজালাল ভাইয়া, তুমি আমাকে খালি একটা জিনিস, আমার একটা প্রশ্ন উত্তর দাও, যে তুমি গতবার আর এইবার দুইবার প্রিপারেশন নিলে, দুইবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিলা, এবার যারা চান্স পেলো না, তুমি গতবার পাও নাই, কি চেঞ্জটা হলো বলো তো, মানে কোথায় গিয়ে চেঞ্জটা করলা যার জন্য তুমি এবার চান্স পেলে, গতবার হয় নাই, বলো তো?
হুম। জি ম্যাম। জি। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ ভাই একটা মাইন্ডসেট।
আচ্ছা, হুম,
সত্যি কথা বলতে গেলে একটা মাইন্ডসেট যে তুমি পরীক্ষার হলে তুমি অতক্ষণ দিতে পারছো না।
আমি বুঝেছি না এটা।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ এইটা এইটা ছিল হচ্ছে সম্পূর্ণ আমি মনে করে থাকি আমার ক্ষেত্রে যে এটা একটা মাইন্ডসেটের একটা প্রবলেম ছিল। কারণ আগের বারে হচ্ছে আমি আমার প্রিপারেশন ভালো ছিল, আমি আগের বারে ACS এর সাথে ছিলাম, এইবারও ছিলাম। তারপর হচ্ছে এছাড়া এই মানে হচ্ছে আপনারা বলতেন কিন্তু যে হচ্ছে পরীক্ষার হলে ভয় পাওয়া যাবে না, কিন্তু ভাই ওইখানে যে পরিবেশটা ছিল না, পরিবেশটা থাকার কারণে যেমন আমি যখন হলে প্রবেশ করি না, তখন দেখি যে আমি একটু দেরিতে মানে হচ্ছে সাড়ে নটার দিকে হলে প্রবেশ করেছিলাম, তখন দেখি যে সবাই হচ্ছে আহ হলে চলে আসছে, তো অনেক মানুষ ছিল, তারপর তাদের কেউ কারোর সাথে কথা বলতেছিল না।
হ্যাঁ।
আহ, মানে এইটাই হচ্ছে আমার মনে ভয় পেয়ে গেছিলাম।
হুম
কিন্তু এইবার যখন আমি পরীক্ষা দিতে যাই, এবার আমি হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি যে শেরে বাংলাতে পরীক্ষা দিয়েছি, ওইখানে যে আমি আগে ফার্স্টে শুরু করছি কি, আমি মানুষের সাথে কথা বলা শুরু করছি, ভাই কেমন আছো, কোন কলেজে পড়ছো, কি করতেছো, কোন প্রিপারেশন ছিল, মানে একটা ফ্রি মানে একটা আহ, এবার এরকম একটা ছিল মনোভাব।
হুম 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 হুম।
সেই জন্য মনে করেন যে পরে না আচ্ছা ঠিক আছে আমি একটু ফ্রি হয়েছি, আমরা এখন মাথাটা ঠিক হয়েছে, তো সেই হিসেবে হচ্ছে তখন পরীক্ষাটা ভালো হয়েছে। আর হচ্ছে এইবারে পরীক্ষা ভালো হওয়ার আরেকটা অন্যতম কারণ ছিল আমি মনে করি যে হচ্ছে আহ, ইয়াতে যখন আমাদের কোশ্চেনটা মানে সাত মিনিট আগে দিয়ে দিছিল যে তোমরা হচ্ছে ছিড়বা, ছিঁড়ার পরে তোমরা হচ্ছে ঢেকে রাখবা, তখন মানে তখনই মনে হয় আমি হচ্ছে তিরিশটার মতো কোশ্চেন সলভ করে ফেলছিলাম।
Very good.
ওরে।
যে হচ্ছে ফার্স্টে যে আমি জাস্ট চোখের ভিতরে দেখতেছি, কারণ আমার প্রথমে হচ্ছে ম্যাথ ছিল না, ঠিক আছে।
হ্যাঁ।
আমি প্রথমে চোখের ভিতরে প্রথমে আমার ম্যাথমেটিক্যাল টার্ম গুলো ছিল না, প্রথমে বায়োলজি ছিল আর ফিজিক্স আর কেমিস্ট্রি ছিল, ইংলিশও ছিল আমার মাঝামাঝির দিকে। সো সেই হিসেবে মানে আমি প্রথম দেখি যে আমি পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিটের ভিতরে আমি দেখি আমি ছাপ্পান্ন নম্বর কোশ্চেনে চলে গেছি। তো তখন আমার মাথাটা আরো কুল হয়েছে। তারপরে হচ্ছে আহ লাস্টে যে ম্যাথমেটিক্যাল অনেকগুলো প্রবলেম ছিল ওইগুলো সলভ করার পরে আমি পরে বুঝেছি যে চল্লিশ মিনিট পরীক্ষা দেওয়ার পরে যে ইনশাল্লাহ এবার হবে, কিন্তু কোথায় হবে হয়তো বা এই তিন নাম্বারের জন্য আমার ডিএমসি মিস হয়ে যাবে, অথবা আমি ঢাকার বাইরে চলে যাবো, এর মধ্যেই থাকবো, এর বাইরে যাব না। পরে তো দেখলাম হ্যাঁ আমার হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আসছে, বাট হচ্ছে আমার একটাই জাস্ট খারাপ লাগলো যে আহ ডিএমসি তে হলো না, যে
তাহলে তুমি তো ঢাকার বাইরে গেলা না নাকি? না না, ডিএমসি এটা তো জাস্ট ধরো একটা।
সেকেন্ড টাইম হিসেবে আমি আমার আসলে প্রথম থেকে ইচ্ছা ছিল যে হচ্ছে চেষ্টা করি না কি আছে যে আহ, হয়তো বলছে আমার হাসান স্যারের বই পড়তে হবে, মাজেদা ম্যাডামের বই পড়তে হবে, আজিবুল স্যারের বই পড়তে হবে। আমি পড়েছিলাম, আমি প্রথম থেকে আমার ইচ্ছা ছিল, কিন্তু পরে আর বলা গেছে একটুর জন্য পরে মিস হয়ে গেল। একটা ছোট ছোট দুইটা কোশ্চেন আমি ভুল করে ফেলছিলাম। একটা ছিল না যে যে ভাইয়া ওই যে কোনটা হচ্ছে গ্রিন হাউসের মধ্যে সবচেয়ে মানে অন্যতম প্রভাব, ওইটা আমি ভাইয়া মিথেন দাগায় আসছিলাম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা।
সে প্রশ্নটা হচ্ছে, তোমার কাছে কি মনে হয়েছে এবারে বায়োলজি প্রশ্ন দেখে আগেরবারের তুলনায়?
জি। ভাইয়া এটা পানি ছিল ভাইয়া, কি বলেন ভাইয়া, আমি এইবার অনেক পানি ছিল, সবই তো ভাইয়া কনসেপ্ট ছিল, মানে কিছু কিছু বইয়ের ইনফরমেশন ছিল।
পানি ছিল না এবার অনেক?
এবার কোনো অত যে চিন্তা করা লাগে নাই যে হচ্ছে যে আচ্ছা এটা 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 এরকম হবে, এটার কারণে এটা হবে, এরকম কোনো কিছু চিন্তা করা লাগে না, জাস্ট এবার দেখছি আর দাঁড়াইছি। এটা আগের বারে কিন্তু ছিল এরকম।
আর ম্যাথের ক্ষেত্রে তুমি কি স্ট্র্যাটেজি ইউজ করছিলা? ফিজিক্সের যে ম্যাথ গুলো আসছে বা ম্যাথমেটিক্যাল যে জিনিসগুলো ছিল, এগুলোর ক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজি কি ছিল?
ভাইয়া ভাইয়া আমি হচ্ছে প্রথমে ভাই আমি অনুশীলনী গুলা পড়ছিলাম, পড়ার পরে হচ্ছে ওইগুলা মোটামুটি অনেকবার দেখা হয়েছিল তো, আর এবার তো ম্যাথ আসছে হচ্ছে অনুশীলনী থেকে, তো অত বেশি সমস্যা হয় নাই। আর হচ্ছে আর আমি বসে বসে ওই যে আহ কোশ্চেন ব্যাংক ছিল, ওইগুলো হচ্ছে যে ম্যাথ গুলো আছে আহ, সেগুলো হচ্ছে বসে বসে বাসায় সলভ করতাম। তারপর হচ্ছে ভাইয়ারা তো হচ্ছে আপনারা তো ইয়া করতেন, যেমন সাকিব ভাইয়া তো হচ্ছে ক্লাসে শিখাইতো সবকিছু, যে এইভাবে এইভাবে এটা এটা সলভ করো তোমরা। তো ওইগুলো হচ্ছে সলভ করতাম আর প্র্যাকটিস করতাম প্রত্যেকদিন হচ্ছে আধা ঘন্টা করে টাইম রাখতাম, মানে একটু একটু। আর ইংলিশ জিকের জন্য তো উম, ভাইয়া বলতো, সম্পদ ভাইয়া তো বলতোই যে হচ্ছে এক ঘন্টা এক ঘন্টা পরে করে পড়ো, তোমার তো এত পড়া লাগবে না, তাই না? তুমি এক ঘন্টা পড়ো, আধা ঘন্টা জিকে পড়ো, এইটা পড়ো, এইটা করছে।
এই এই কথাটা না জানো, আমাদের এই যে তুমি যে কথাটা বললা ভাইয়া, আমরা যখন প্রস্তুতি নিছি তখন আমাদেরকেও বাইরে একটা কথাই বলতো যে বাপ- ভাইয়ারা তোরা জিকে এবং ইংলিশের জন্য ডেলি এক থেকে দেড় ঘন্টা রাখ, আর কিছু লাগবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ডেলি এক থেকে দেড় ঘন্টার প্রিপারেশন কিন্তু অনেক। তোমার যদি তিন মাসের জার্নি হয়, তার মানে ধরো তোমার একশো দিনের জার্নি, একশো ঘন্টার প্রিপারেশন কিন্তু অনেক।
হুম হুম
ঠিক আছে, এই জিনিসটাই কেন জানি বাচ্চা কাচ্চারা করতে চায় না। সম্পদ আমার সাথে হয়তো বা একমত পোষণ করবে যে
হুম
হুম ভাইয়া অবশ্যই।
এক থেকে দেড় ঘন্টা রেগুলার প্র্যাকটিস, রেগুলারিটি একটা অন্য জিনিস। এবং যারা এক থেকে দেড় ঘন্টা রেগুলার জিকে ইংলিশ পড়ে, আমার মনে হয় তাদের জিকে ইংলিশের প্রস্তুতি অন্য অন্য সাবজেক্ট থেকে বেশি ভালো হয়।
হুম।
অবশ্যই।
রেগুলার।
জি ভাইয়া।
এটা তো ভাইয়া এবার ক্লাসেই বলে দিছি যে তোমরা যদি ক্লাস করারও টাইম না পাও, জাস্ট স্লাইড গুলা পড়ে যাও।
আমার আম- হ্যাঁ।
পরে কিন্তু দেখাইছিও ভাইয়া, স্লাইড থেকেই কমন।
জি ভাই, আপনি আপনি একটা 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 ক্লাস হচ্ছে দুই ঘন্টা ছাব্বিশ মিনিট, কোনোটা আড়াই ঘন্টা নিছেন, কিন্তু আমি কিন্তু ওইটা প্রতিদিন আমি করি নাই। আমি যে একদিনে দুই ঘন্টা আমি ক্লাস করি নাই, আমি একদিনে এক ঘন্টা করছি, তারপর আমি দেড় ঘন্টা করছি, আমি এইভাবে করছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি করব, দাগানো বই কতটুকু হেল্প করছে তোমাকে?
হুম। হ্যাঁ, অসাধারণ ছিল। এটা আসলে আমি বলতে চাই না, এটা বলে শেষ করা যাবে না। আপনারা যে আপনারা গোলাপি কালার, আপনারা হচ্ছে হলুদ কালার দিয়ে দাগিয়ে দিয়েছিলেন, বলছিলেন যে গোলাপি গুলা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তো আমি লাস্টের যে এক সপ্তাহ ছিল, কারণ এক সপ্তাহের আগে মানে হচ্ছে এত কিছু পড়া যায় না, ঠিক আছে? তো আমি আপনাদের পিডিএফটাই বিশেষ করে বিশেষ করে বায়োলজিটা আমি আপনার পিডিএফ এর উপরেই বেশি নির্ভর ছিলাম। আবার হচ্ছে বইয়ে তো দাগায় রাখছিলাম। আমার বই হয়েছিল কি ভাইয়া, হচ্ছে যে একবারে পুরা কোনটা যে পরে কোন কালিতে আমি দাগাইছি আমি এটা বুঝছিলাম, আমার সব দাগানো ছিল, এরকম হয়ে গেছিল। তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে পিডিএফ।
ভাইয়া তোমার কাছে আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু তুমি সেকেন্ড টাইম দিছো এবং বললা চান্স পাইছো, ঢাবিতেও চান্স পাইছো এবং অন্য অন্য জায়গায় চান্স পাইছো, সো তুমি কি কোথাও ভর্তি ছিলা কিনা?
হ্যাঁ। হুম
আর যারা হচ্ছে সেকেন্ড টাইম দিতে চায়, এটা কি তুমি সাপোর্ট করো কিনা, যে যে কোনো এক জায়গায় চান্স পাইলাম বা আমার এক্সাম গুলা কন্টিনিউ করা উচিত, যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিই বাট এক্সাম গুলা কন্টিনিউ করে আমি একটা জায়গায় চান্স পাইলাম, বা তুমি যদি ঢাবিতে ভর্তি হয়ে থাকো তুমি এক্সপিরিয়েন্স শেয়ার করো যে ঢাবিতে কি তুমি ক্লাস ক্লাস করছো নাকি এমনি জাস্ট ভর্তি হয়েছিলা সেকেন্ড টাইম জাস্ট দিলা।
হুম। আহ হ্যাঁ, আমি হচ্ছে ঢাবিতে ঢাবিতে ভাই হচ্ছে আমার সাবজেক্ট ছিল হচ্ছে কেমিস্ট্রি আসছিল। তো ওইখানে হচ্ছে কেমিস্ট্রি টিচার হচ্ছে আমার ফুপা, সত্যি কথা।
ও আচ্ছা আচ্ছা।
উনি হচ্ছে উনি আমার ফুপা হন। আহ, হচ্ছে উনি ওই- ওই ইউনিভার্সিটিতে আমি ঢাবিতে গেছি। আমি আমি প্রথমে হচ্ছে ঢাবির রেজাল্টের আগে আমার রাজশাহী রেজাল্ট আসছিল, যেখানে হচ্ছে দুইশো উনত্রিশতম হয়েছিলাম, সেটাতে মাইক্রোবায়োলজি আসছিল। আমি ওইখানেও ভর্তি হয়েছিলাম, পরে ওইখান থেকে পরে আমি এবার হচ্ছে ঢাবিতে গেছিলাম। ঢাবিতে ক্লাস করেছি আমি এক সপ্তাহ।
এক সপ্তাহ ক্লাস করেছি, এর বেশি হচ্ছে আমার করা হয় নাই। কারণ হচ্ছে আমার মধ্যে ইচ্ছা ছিল যে আমি ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ডাক্তার হব, ডাক্তার হব, ডাক্তার হব সবসময়। আর হচ্ছে ফ্যামিলিতে আছে, আমার ফ্যামিলিতে যদি আমি হচ্ছে মানে ফার্স্ট ডাক্তার, আমাদের ফ্যামিলিতে অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকে ফিজিক্সে পড়ছে, আমার বড় ভাই হচ্ছে সে ক্যামব্রিজে ফিজিক্সে পড়তেছে, ঠিক আছে। তো ওই হিসেবে মানে ওদের ইচ্ছা, মানে সবার ইচ্ছা ছিল আচ্ছা ঠিক আছে ছেলে, আমার ছেলে পড়ছে। আমার বাবা মার, আমি আমি যখন মেডিকেলে ফার্স্টে চান্স পাই না, তখন আমার আপু আমাকে একটা কোশ্চেনও করে তুই কেন চান্স পাস না। আমার ফ্যামিলি আমাকে কখনো জিজ্ঞেস করে না যে তুই কেন চান্স পাস না। আমি খালি একটাই বলছি, আম্মু আমি হচ্ছে আমার কেমন যেন লাগতেছিল, আমি না পারি নাই। বাট তারা দেখছে যে আমার ছেলে পড়ছে, আমার ছেলে রাতে দুইটা পর্যন্ত পড়ছে, আমার ছেলে হচ্ছে রাত জেগে অনেকদিন পড়ছে, আমার ছেলে কখনো এ- এমন হয় নাই যে তাকে আমি কখনো দেখতেছি সে ইনস্টাগ্রাম চালাচ্ছে, কখনো ফেসবুক চালাচ্ছে, ভাইয়ারা লাইভ ক্লাস করাচ্ছে আমার ছেলে করতেছে। আমার মার কথা ছিল আমার ছেলে চেষ্টা করছে, বাট ও কোনো কারণে হয় না, আচ্ছা ঠিক আছে এরকম হয় অনেক সময় ভুল হয়, এরকম হতেই পারে। তারপরে তারা আমাকে কোনো কিছু বলে নাই, এই দিক থেকে ফ্যামিলি সাপোর্টটা অনেক ভালো ছিল, সেই জন্য আমি অনেক বেশি মানে আমার কোনো সমস্যা হয়নি, আমি এই জন্য মানে খুব ভালোভাবে পড়তে পারছি। তারপরে হচ্ছে আমি মনে করি যে সেকেন্ড টাইম যদি কারোর ইচ্ছা থাকে, আমি বলি ফার্স্ট থেকে যদি কোনো একটা ইউনিভার্সিটি কেউ যদি চান্স পেয়ে যায় তাহলে তো এটা অনেক ভালো। তো তো সেই সাথে সাথে তখন থেকেই আসলে কোনো একটা কোর্স কিনে, যেমন আপনি আমি যখন আপনাদের ক্লাস শুরু হয়েছিল এপ্রিল মাসের আঠারো তারিখে আমার যতটুকু মনে পড়ে, তখন হচ্ছে রাজীব ভাইয়ের ক্লাস দিয়ে হচ্ছে ক্লাস শুরু হয়েছিল, সেটা হচ্ছে তখন হচ্ছে আপনারা বলেছিলেন যে হচ্ছে তোমাদের আগের বছরের যত মেডিকেল ক্লাসগুলো ছিল সেগুলো কিন্তু দেওয়া আছে তোমাদের পোর্টালে, তোমরা যাবা যে সেগুলো হচ্ছে ক্লাস করবা। তারপর আপনারা তো হচ্ছে ইয়াও করছেন, আমি পরীক্ষাও দিতাম হচ্ছে আহ, এই দিন এইটা এইটা পড়বা, যখন হচ্ছে এইচএসসি দের হচ্ছে ক্লাস বন্ধ গেল তাদের এক্সামের জন্য, তখন আমি আপনাদের ক্লাস করতাম। তারপর হচ্ছে এইগুলো করে আস্তে আস্তে আমি আমাকে নিজেকে আগাইতে থাকতাম। তারপরে তো আপনারা তো লাইফ লাইভ ক্লাস তো চার মাস নিলেনই। তো এই হিসেবে আমার মোটামুটি প্রিপারেশন আগে তো ছিলই, আর এখন তো হয়ে গিয়েছিল। তো সেই হিসেবে আমি পরে লাস্টে আমার কোনো ফিলিংস ছিল না যে আচ্ছা হলে হবে না হলে নাই, এই হিসেবে আমি হচ্ছে পরে যে পরীক্ষা দিয়ে হচ্ছে চলে গেছিলাম।
না, এটা তো তোমার মেন্টাল ভাবে তুমি অনেকটা এগিয়েছিলা, যেহেতু তুমি এক জায়গায় চান্স না পাওয়ার পরে আরো দুই তিনটা জায়গায় চান্স পাইছো, তো তোমার মধ্যে এই কনফিডেন্সটা হয়ে গেছে যে আচ্ছা আমি যদি পরের বার দেই কনফিডেন্সটা আমার আছে বা আমি হয়তো বা চান্স পাবো।
হুম। হুম। হুম।
এই কনফিডেন্সটা আসলেও অনেক জরুরি যে যে আমি পারি বা আমাকে দ্বারা হবে, বা যদি নাও হয় আমার তো ব্যাকআপ হিসেবে ঢাবি আছে, ঢাবিতেও তো পড়া যায়।
জি। হ্যাঁ। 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 জি জি। কিন্তু আর যারা একেবারেই হয় না তাদের তাদের যেমন আমার একটা ফ্রেন্ড ছিল অন্য কলেজে, ও আদমজীতে পড়তো। ওর হচ্ছে এইবার আগের বারে কোথাও হয়েছিল না, সত্যি কথা ও ও ট্রাই করছিল, বাট হয় না অনেক সময় যে পরীক্ষার হলে যে তোমার কোনো কিছু মনে পড়তেছে না, বা হয়তো বা হচ্ছে তুমি চেষ্টা করছ বাট তুমি ম্যাথটা মিলাইতে পারছ না, যে ম্যাথটা তুমি বাসায় দশ বার করে গেছো, এটা হয় অনেক সময়। কিন্তু হচ্ছে ও ওইটা হচ্ছে হচ্ছে বাট এইবার হচ্ছে ও মেডিকেলে চান্স পেয়েছে। ও হচ্ছে ও আমার সাথেই পড়তো, ও হচ্ছে ACS এ ছিল বাট পাশাপাশি অন্য কোচিং এও ছিল, কিন্তু ও এবার চান্স পেয়েছে। বাট ওটা হচ্ছে ওর ফ্যামিলিও সাপোর্ট করেছে। কিন্তু আমি মনে করি যে family support is the mess সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু ফ্যামিলি যদি সবসময় পাশে থাকে এটা সম্ভব। কেউ যদি কোথাও যদি চান্স না পায়, তার যদি মনের ভিতরে ইচ্ছা থাকে সে অবশ্যই পারবে, সেটা পাঁচ নাম্বার কাটুক, সাত নাম্বার কাটুক বা হচ্ছে তিন নাম্বার কাটুক, যতই হোক তার যদি ইচ্ছা থাকে, ডেডিকেশন থাকে, হার্ডওয়ার্ক থাকে, আর যদি গড যদি চায় তাহলে তো হবেই, এটা তো কোনো মানে নেই। বাট অনেক সময় আছে ফার্স্ট টাইম অনেক কিছু ভুল হয়ে যায়, আবার হচ্ছে অনেকে আছে অনেক ভালো পড়ার পরেও হয় না। তো এটা আমি মনে করি যারা সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিবে তাদের হচ্ছে অবশ্যই যদি কোনো কারণে মিস হয়ে যায়, আগে আমি মনে করি যে ফার্স্টে তুমি তোমার ভুলটা স্বীকার করো যে তোমার কারণে হচ্ছে তুমি চান্স পাও না, এইটা স্বীকার
হ্যাঁ, লাইভ
কি
করতে হবে।
লাইভ শেষ নাকি?
এই এইটা যদি স্বীকার না করতে পারো তাহলে তো হবে না।
আগুন লাগে
যদি তুমি দোষ দাও যে না পরীক্ষার হলে আমি কিছু করতে পারিনি, আমি আমার ফ্যামিলির জন্য
লাইভ শেষ না, না বন্ধ করে দিচ্ছিস?
কি
এটা করতে পারিনি, আমি ভালো জায়গায় কোচিং করি নাই সেই জন্য আমি করতে
লাইভ শেষ হয়েছে?
তুমি দেখতেছো না যে লাইভ চলছে?
পারিনি, তাহলে তো আর হবে না।
ও না।
ভেরি গুড, ভেরি গুড. খুবই ভালো লাগলো ভাইয়া তোমার সাথে কথা বলে।
হুম।
আহ, তোমার জন্য অনেক অনেক দোয়া। আমরা বাকিরা যারা যুক্ত হয়েছে, শাহজালাল তোমার সাথে সেলিব্রেশন দেখা হবে ইনশাল্লাহ, হ্যাঁ।
thank you, হ্যাঁ।